আমার ভাইরা বাবাজিরা, সম্মানিত শ্রোতা মণ্ডলী, এমন সময় হযরতে মুসা আলাইহিস সালামের আম্মা অপেক্ষায় আছেন, এই বাক্স আমি কোথায় পাবো? এমত অবস্থায় দেখা গেল আল্লাহর পক্ষ থেকে হযরতে জিবরাইল দরজায় হাজির। আল্লাহর পয়গম্বর মুসা বললেন, আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালামের আম্মা বললেন, তুমি কে? হযরতে জিবরাইল আমিন আলাইহিস সালাম বললেন, আমি অন্য কেউ নই, আমি হলাম আল্লাহর পাঠানো ফেরেশতা হযরতে জিবরাইল। একটু জোরে বলেন। মুসার মা বললেন, কি জন্য এসেছো? হযরতে জিবরাইল আমিন আলাইহিস সালাম সঙ্গে সঙ্গে বললেন, আল্লাহর পয়গম্বরের মা, আমি অন্য কোনো কারণে এই জায়গায় আসিনি, আমি এসেছি একটাই কারণে, আল্লাহ পাক আমাকে পাঠিয়েছেন, এজন্যই এসেছি এই সন্তানটাকে দরিয়ায় ভাসিয়ে দেওয়ার জন্য। আল্লাহ নির্দেশ দিয়েছেন বাক্স বানিয়ে বাক্সের ভিতরে বন্দি করে ছেড়ে দাও, আমি জিবরাইল ওই বাক্সটা বানিয়ে দিতে এসেছি। জিবরাইল আমিন আলাইহিস সালাম এসে বাক্স বানিয়ে দিলেন। আচ্ছা, আল্লাহর পক্ষ থেকে ফেরেশতা এসে নবী মূসাকে বাক্সের ভিতরে বন্দি করার জন্য যদি আল্লাহ ফেরেশতা পাঠান বাক্স বানিয়ে দিতে, আল্লাহ ওই বান্দা পাঠাবেন না এখানে? জীবননেসা মাদ্রাসা কাদের দ্বারা চালাবেন? টাকা দিতে হবে বলে কেউ কিছু বললেন দেখতে এ যা শখে ফেলেছে তো মাল দিতে হবে, ওইরকম করলে তো হবে না। জানেন কত নিজের মতো করে কথা বলি। আমাদের সংগঠনে যতগুলো মাদ্রাসা বলি, মসজিদ বলি, জলসা বলি, যেখানেই হাজিরা দেই নিজের মতো করে কথা বলি। এত সাদামাটা কথা এই যন্ত্রের সামনে কি বলা যায়? কিন্তু দেখছে যারা তারাও আমাদের লোক, বসে আছে যারা তারাও আমাদের লোক, বলতে কি বাধা? তাও কিছু বললেন না, সব বোধহয় ইতিকাফে বই। আল্লাহ বললেন, জিবরাইল যে বাক্সটা বানাও, বাক্স বানানো হয়ে গেল। হযরতে মুসা আলাইহিস সালামের আম্মা সন্তানটাকে বাক্সের ভিতরে বন্দী করে দিয়ে সঙ্গে সঙ্গে দরিয়ায় ছেড়ে দিলেন। আর কলিজার টুকরে সন্তান পয়গম্বর মুসার বোনকে বললেন, তুমি যাও, এই বাক্সটা কোথায় যাচ্ছে না যাচ্ছে তুমি লক্ষ্য রেখো। বাক্সটা ভেসে যাচ্ছে, পাহারা দেওয়ার জন্যে প্রহরী ওই ব্যক্তি যে ব্যক্তি মুসার বোন। আমি বলো গল্প বলছি না, সূরা তাহা খুলে দেখেন, যা বলছি সব পাবেন। আলেমরা আছেন, জিজ্ঞাসা করে দেখেন।
মুসা আলাইহিস সালামকে বাক্সের ভিতরে বন্দী করা হলো, দরিয়ায় ছেড়ে দেওয়া হলো। বোন পাহারায় রত, বাক্সটা ভেসে ভেসে যাচ্ছে। ওই জায়গায় যে থামবে, আল্লাহ পাক মিকাইলকে বলে দিলেন, একটা দমকা বাতাস দিয়ে দাও। বাতাস প্রবাহিত হলো, বাক্সের উপরে যে বাতাস ধাক্কা মারলো, একে ধাক্কায় নদীর তীরে বাক্সটা উঠে গেল। ওই জায়গায় যেখানে ছিলেন মা আচিয়া, যেখানে ছিল ফেরাউন। আচিয়া বললেন, চলো বাক্সটা ওঠাই। দুইজনে মিলে বাক্সটা ওঠালো। যেই উঠে গেল, ফেরাউন বাক্সটা খুললো, সুন্দর গোলাপের পাপড়ির মতো নাদুস নুদুস পায়গম্বর মানুষ আল্লাহর পায়গম্বর মুসাকে ফেরাউন দেখতে পেল। ফেরাউন বলছে, আচিয়া, এই স্বপ্নে দেখেছিলাম না, আমি স্থান এই ধারে নেই। কেন জানেন? আমার হাতটা এইটা নাড়তি ভালোবাসি, কিন্তু আইজুল ভাই রাগ করবে, ওই জন্য ওই ভাব চলুক। এখন ফেরাউন সঙ্গে সঙ্গে বলছে, আচিয়া, আমি স্বপ্নে দেখেছিলাম যে একজন আসছে, এই সেই তরবারি দাও, এক্ষুনি এখানে কেটে টুকরা টুকরা করব, এই আমার দুশমন। মা আচিয়া বললেন, না, একে মেরো না, চলো বাড়ি নিয়ে যাই, এই একদিন আমাদের উপকারে আসবে। সুবহানাল্লাহ বলবেন না? আর একটু জোরে বলবেন না? আমার মনে হয়েছে মা আচিয়া ওখানে ওই যে বললেন আমাদের উপকারে আসবে, আমার আল্লাহ ওই পায়গম্বরকে দিয়ে মা আচিয়ার উপকারটাও পাইয়ে দিলেন। আর একটু জোরে, আর একটু জোরে। লম্বা ঘটনায় যাব না। হযরতে মুসা আলাইহিস সালাম যখনই ফেরাউনের বাড়িতে, এমন সময় পয়গম্বরকে নিয়ে মহিলার কোলে দেয়, যার কোলে দেয় আল্লাহর পয়গম্বর কারো দুধ মুখে নেন না। একজন মহিলার কোলে দেয়, মহিলার কোলে যে আল্লাহর পয়গম্বর মুসা দুধটা মুখে নেন না। এমন সময় ফেরাউন অস্থির হয়ে গেল। যে বাচ্চাটাকে মারার জন্য ফেরাউন চেষ্টা চালাচ্ছিল, ওই বাচ্চাটাকেই বাঁচানোর জন্য ফেরাউন দরবারে দাঁড়িয়ে ঘোষণা করে দিল, এই সন্তানটাকে বড় করা লাগবে, এই সন্তানটাকে খাওয়ানো লাগবে, কে আছে যে এই সন্তানটাকে লালন পালন করে বড় করবে? অন্য কেউ জবাব না দিয়ে একজন মেয়ে জবাবটা দিয়ে দিলেন। ওই মেয়েটাকে একটু বলুন, সেই যাকে পাহারায় পাঠিয়েছিল মা, ওই নবী মুসার বোন সঙ্গে সঙ্গে বলে দিল, জাহাপানা একজন আছে।
সেই মহিলার সন্ধানটা আমি জানি। ওই মহিলা যদি এই বাচ্চাটাকে কোলে নেন, এ বাচ্চাও বুকের দুধ পান করবেন এবং কান্নাও তার থেমে যাবে, আদর যত্নে বড় হতে থাকবে। মুসার মা বলে দিয়েছিলেন, এই মেয়ে তুমি পরিচয় দিবে না, সুযোগ হলে সন্ধানটা দিবে। সুবহানাল্লাহ বলবেন না? আর একটু জোরে বলবেন না? এইবারই আমি আলোচনা শেষ করব। হযরতে মুসা আলাইহিস সালামের বোন যখনই এই কথাটা বলল, আমি একটা মহিলার সন্ধান দিতে পারি, যে মহিলা এই সন্তানটাকে বড় করতে পারবে, যে মহিলা এই সন্তানটাকে বুকের দুধ পান করাতে পারবে। ফেরাউন ঘোষণা করে দিল, সেই মহিলাকে যদি আমার বাড়িতে এনে দিতে পারো তাহলে তার থাকার জায়গা দেব, খাবার দেব, পরার দেব। সন্তান মানুষ করতে গেলে যে শ্রম দিতে হয় তার পারিশ্রমিকটাও আমি ফেরাউন তাকে দেব। বোন দৌড় দিয়েছে, দৌড়ে বাড়িতে এসে মাকে ডেকে নিয়ে মুসা আলাইহিস সালামের কাছে মাকে পৌঁছে দিয়েছে। যেই নবী মুসার মা নবী মুসাকে কোলে নিলেন, বুকের দুধটা ধরলেন, সঙ্গে সঙ্গে পয়গম্বরের কান্না বন্ধ হয়ে গেল, দুধে চোষা মারা শুরু করে দিলেন। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে মুসা, তোমাকে যখন আমি রব্বুল আলামিন ফেরাউনের বাড়িতে উঠিয়ে দিলাম, তোমার কান্নাটাকে থামানোর জন্য শুধু তোমাকে নয়, তোমার মাকেও তোমার কাছে হাজির করে দিলাম। আল্লাহ পারেন না? আল্লাহ পারেন না? আচ্ছা, আপনারা যতটুকু শোনেন তাতে মনে হচ্ছে যে এ যা আলোচনা যদি এখন মুড়ে তুলতে যায় তো সকাল হয়ে যাবে, তাই না? চিন্তা করছেন? ওই রকম একদম বলবো না, ওই কথাটা বলি। ওই আমাদের নাজিমুদ্দিনের অভ্যাস, চোখ বন্ধ করে ওয়াজ করা। সত্যি সত্যি না বলো, গল্প বলছি। ওই ইউটিউবে দেখেন, ওর একটা জলসাও চোখ বন্ধ করা নেই, শুধু বলছি চোখ বন্ধ করে ওয়াজ করা। এর থেকেও বেশি লোক জমজমাট মজলিস দিল নাজিমুদ্দিন আশিক বিল্লাহর চোখটা বেঁধে। 2 ঘন্টা বক্তব্য করার পরে দেখলাম, আল্লাহ হায় রে কপাল, একটা লোক নি পুরো ফাঁকা। আফসোস করে বলছি, হায় রে নাজিম, কোথায় আমাকে দাওয়াত করলে? জমজমাট মজলিস, আমার চোখ বাঁধা, শ্রোতারা মনে করেছে বক্তা তো দেখতে পাচ্ছে না, সব ফাঁকি দিয়ে বেরিয়ে যাই, এইরাম জায়গায় কেউ দাওয়াত দেয়? দেখলাম একটা লোক স্টেজের নিচেই ঘুমগে ঘুমগে ওয়াজ শুনেছে। সে তখন বাইরে বেরিয়ে বলছে, হুজুর যাই বলেন, আমি কিন্তু লোকটা একেবারে খারাপ না। আর বক্তা সাহেব আবেগকে ধরে রাখতে না পেরে বলেই ফেললেন, বুঝেছি এলাকার মানুষ সব উল্টা পাল্টা, কিন্তু তুমি আল্লাহওয়ালা, 2 ঘন্টা ধরে চোখ বাঁধা লোকের ওয়াজ তুমি তন্ময় চিত্তে শুনলে। বক্তাও চালাকি মেরে বলে দিল যে শোনো, আমার ওয়াজ যখন তুমি শুনেছ তাহলে তুমি মনে হয় ভালো। ও লোক তখন বলছে, হুজুর আমি আল্লাহওয়ালা কি আল্লাহ ভোলা তা জানি না, আমি হলাম মাইকালা, আপনিও ছাড়েন না আর আমিও বাড়ি যেতে পারি না। ও ঘুমোচ্ছিল, ওরে ডেকে তুললাম, কারণ আমি এক জায়গায় আলোচনা করছিলাম। সত্যি সত্যি শারীরিক দিক দিয়ে আমি খুব ফিটনেস নেই, আমি আরো একটু জোরে এবং প্রেশার দিয়ে আলোচনা রাখি, কিন্তু আমি শারীরিক দিক দিয়ে খুব ফিটনেস নেই। তবে আপনারা যদি দোয়া করেন আমি হয়তো 1-2 ঘন্টা বলতে পারবো, কিন্তু বললে এই স্টেজে যারা বসা ওরাই আমার নামিয়ে দেবে। কেন? বিরিয়ানি ঠান্ডা হয়ে যাবে। যাক, খুব ভালো শুনেছেন। অল্প কথা এবার সারমর্মটা বলি। মহিলা ভূমিষ্ঠ করেছেন সন্তান, জিবরাইল এসে বাক্স বানিয়ে দিলেন, তার উপরে বন্দি চলে গেল বন্ধুর বাড়ি। ঠিক বললাম? একজন বলে ঠিক। ঠিক। শত্রুর বাড়ি, মুসা আলাইহিস সালামের শত্রু ফেরাউন তার বাড়িতে চলে গেল। মহান আল্লাহ রাব্বুল আলামিন হযরতে মুসাকে যখন বড় করে তুললেন, হযরতে মুসা আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইযহাব ইলা ফিরআউনা ইন্নাহু তাগা। হে মুসা, দাওয়াতটা ফেরাউনের কাছে নিয়ে যাও, সে সীমা লঙ্ঘন করেছে। হযরতে মুসা যখনই বলেছেন লা ইলাহা ইল্লাল্লাহ, মুসা কালিমুল্লাহ, ফেরাউন বলছে ফাকালা আনা রাব্বুকুমুল আ'লা, আমি বড় প্রভু, আবার নতুন করে আল্লাহ চেনাও। ফেরাউন কি করতে পারি জানো? আমি ফেরাউন তোমাকে কি করতে পারি মুসা? সারা জীবন জেলখানার মধ্যে রেখে দেব। আল্লাহর পয়গম্বর বললেন, ফেরাউন আমি আল্লাহর পয়গম্বর মুসা তোমার জেলের পরোয়া করি না। আর একটু জোরে বলেন। তাহলে আমার আল্লাহ যদি ফেরাউনের বাড়িতে মুসাকে বড় করতে পারেন, নমরুদের মতো দুশমনের অধীনে যদি ইব্রাহিমকে বড় করতে পারেন, আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবার মাঝে বিশ্ব নবীকে কলমার দাওয়াত দেওয়ার স্বাধীনতা আল্লাহ দিতে পারেন, সেই আল্লাহ যেমন নেশা মাদ্রাসা আপনাদের অর্থে চালিয়ে নিতে পারেন না। এইবার একটু হ্যাঁ বলেছেন, মানে আগে খাটো তারপর মাল চাও।
আসপাল লোবা অত সহজ না, এরম ভেবেছেন তাই না? যাক, আল্লাহর মেহেরবানি। ছোট্ট একটা দুটো কথা বলি, আপনারা অনেক আলোচনা শুনেছেন। আর 2 মিনিট অস করবো, এক দু মিনিট, এক দু মিনিট, আর এক দু মিনিট। আচ্ছা, আমি যে আলোচনা করছি আর এখানে ইতিপূর্বে যত হুজুররা আলোচনা করেছেন, আপনাদের ভালো লেগেছে? এই সব যত হুজুররা আলোচনা করে সব ভালো, সব আমাদের হুজুর। আচ্ছা, আমাদের হোক আর অন্যের হোক, আপনাদের ভালো লেগেছে? আচ্ছা, ভালো লাগলো কেন? ওয়াজ আমি আশিক বিল্লাহ একলা করব না, সবাই রস করতে হবে। আসবে না শুধু বিরিয়ানি খেয়ে, তওবা, মাফ করবেন, এগুলো আনন্দ করে বললাম। কোরআন হাদিসের কথা বলে ভালো লেগেছে, আপনি বলেছেন। আচ্ছা, এবার আমি ফের বলছি, কোরআন হাদিসের কথা সবার ভালো লাগে? আইজুর ভাই, আপনি যতই বড় লোক হন এখনো পাকেননি, মানে আপনি শুধু যন্ত্র মেরামত করেন, এখনো ওয়াজ ভালো করে শোনেন না। সবসময় ভালো বলি, শাসন করা তারই সাজে, সোহাগ করে যে আমার বড় ভাইয়ের মতো। তারপরেও বলছি, কোরআন হাদিসের আলোকে আলোচনা সবার ভালো লাগে। আপনারা ঝগড়া করেন আর আমি একটু জিরকে নেই। কেউ বলছে ভালো লাগে আর কেউ বলছে ভালো লাগে না, তাই তো? তাহলে এটাই হবে কথা, ভালো কথা হলেও সবার ভালো লাগে না। ঠিক আছে, এখনো ঠিক নেই, তার মানে ভালো লাগে। আচ্ছা, তাহলে কাদের লাগে সেটা তো বুঝতে হবে। ওটা তো আশিক বিল্লাহ বললে হবে না, নবী বলতে হবে, তাই না? আমি রিলে করছি রাসূল কি বলেছেন দেখুন। ওয়ান আবি সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم لن يشبع المؤمن من خير يسمعه حتى يكون منتهاه الجنة। আগে বলবেন না সুবহানাল্লাহ, আর একটু জোরে বলেন। আবু সাঈদ খুদরি বর্ণনা করেছেন, আইজুর ভাইয়ের কথা এবার মেলবে। রসুল বলেছেন, সেই ব্যক্তি ততক্ষণ উত্তম কথা শুনতে শুনতে তৃপ্তির শেষ সীমায় পৌঁছায় না যতক্ষণ না আল্লাহর জান্নাতে চলে যায়। আর একটু জোরে বলেন। তাহলে যারা মুমিন তাদের ভালো লাগে, আর যারা মুমিন নয় তাদের ভালো লাগে না। আমি আশিক বিল্লাহ না আছে গলা, না আছে বলার কোনো ক্যাপাসিটি, না আছে সুন্দর তথ্য, না আছে সুললিত কণ্ঠ, কিন্তু বিশ্বনবীর চেয়ে সুললিত কণ্ঠ পৃথিবীতে আর কেউ এসেছেন? নবী যখন পড়তেন কোরআন, তখন আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা, মুগীরা ওরা শুনতো, কিন্তু ওদের ভালো লাগলেও দিলে বসতো না। কথা বোঝা গেল? এবার দেখুন, ভালো লাগে যারা মুমিন তাদের। আমি আশিক বিল্লাহ ফাটা চটা গলায় বলছি, তাই আপনারা শুনছেন। বিদায়ী মাওলানা সাহেবরা ভালোভাবে বলেছেন, শুনেছেন। বিশ্বনবীর চেয়ে উত্তম কণ্ঠে উত্তম কায়দায় কেউ কি বলতে পেরেছে? তারপরেও নবীর কথা কি সবাই শুনেছে?
যদি শুনতো আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা, মুগীরা এদের কপাল পুড়তো। শুনেছেন যারা, কপাল খুলেছে তাদের, জান্নাতের রাস্তা খুললো তাদের। শুনেনি যারা, কান ঝাড়া মেরেছে, কপাল পুড়লো তাদের, জাহান্নামের রাস্তা খুললো তাদের। ঠিক না? এজন্য বলি, ভাগ্য বলো সবার খোলে না। আমি আপনাদেরকে আমার ভাষায় বলছি, ও বড় লোক, ও বড় লোক, ও বড় লোক, আমি মনে করি সবচেয়ে বড় লোক ওই লোকটা যে লোকটা শারীরিক আর মানসিক দিক দিয়ে সুস্থ। যদি মনে করেন এই কথাটা মেনে নিলাম না, যে লোকটা পঙ্গু হয়ে বাড়িতে পড়ে আছে, 10 কোটি টাকার মালিক, একজন পাওনাদার এসেছে 1 লাখ টাকা নিতে, বেডে শুয়ে আছে, টাকাটা বাক্সের থেকে বের করে পাওনাদারকে দেবে, অন্যের সাহায্য ছাড়া হাঁটতে পারছে না। কিসের বড় লোক সে? এই জন্য আমি সকলকে লক্ষ্য করে বলছি, আল্লাহ সুস্থ রেখেছেন, চোখ দিয়েছেন দেখার জন্য, কান দিয়েছেন শোনার জন্য, বিবেক দিয়েছেন কর্তব্য পালন করার জন্য, মেমোরি দিয়েছেন মুখস্থ করার জন্য। আল্লাহ সুস্থ রেখেছেন, একটা মানুষও বাদ গেলে হবে না। একটা বস্তা সিমেন্ট যদি হয় তাও আল্লাহর রাস্তে দিতে হবে।